বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। শুরুতেই সবাইকে বাংলা নতুন বৎসরের শুভেচ্ছা। এই নতুন বৎসরে আপনাদের প্রত্যেকের জীবনে আনন্দ বয়ে আনুক, আনুক অর্থনৈতিক মুক্তি। একমাত্র অর্থনৈতিক মুক্তি আপনাদেরকে সমস্ত কিছুর স্বাদ বহন করে এনে দিতে পারবে। আপনার জীবনে সুখ, শান্তি, দুঃখ, দুর্দশা যত কিছুই থাকুক না কেন, অর্থনৈতিক মুক্তি আসলে আপনি এর পাবেন এর পরিপূর্ণ তৃপ্তি। তো এই অর্থনৈতিক মুক্তির আন্দোলন নতুন বৎসর দুই হাজার আমাদের চোদ্দশো পঁচিশ বঙ্গাব্দ, এইটার এই বঙ্গাব্দের নতুন শুভেচ্ছা রইল। আর শুরুতেই আমি একটু জাস্ট আজকের বিষয়টা অলরেডি আপনারা হয়তো সাবজেক্টে দেখেছেন, যে বিষয়টা হচ্ছে যে ইতালিতে যে কোনো কাজ উকিল ব্যতীত আপনি নিজেই কিভাবে করতে পারবেন, এর একটা অভিনব একটা পদ্ধতি অনেক আগে থেকে চালু ছিল। তো আমাদের মধ্যে এই বিষয়টা আসলে জানা ছিল না। তো আমি আজকে আপনাদেরকে আজকে এই বিষয়টা খোলাখুলি করে বলবো, যাতে করে আপনারা যারা আছেন তারা প্রত্যেকে নিজের কাজটা নিজে করতে পারেন কোনো ধরনের কোনো উকিল ব্যতীত। এবং এটা খুব সুন্দর একটা টেকনিক। এই টেকনিকের ফলে আপনি যে কোনো কাজ ইতালিতে যে কোনো ধরনের কাজ আপনি করতে পারবেন, অথবা আপনি ওই কাজটা সম্পর্কে অবহিত হতে পারবেন, কাজটার এদিক মানে সমস্ত আইন কানুন আপনি খোলাসা করে করতে পারবেন। তো যেহেতু শুরুতে হচ্ছে যে আজকে নতুন বৎসর আমাদের বাংলাদেশিদের জন্য, নতুন বৎসর উপলক্ষে আমি জাস্ট একটু ছোট্ট করে কথা বলতে চাই। আজকে হচ্ছে চোদ্দশো পঁচিশ সাল। এই বঙ্গাব্দ, বাংলা সনটা যেটা শুরু হয়েছিল, এটা শুরু হয়েছিল সম্রাট আকবরের আমল থেকে। এটা আসলে বেসিক্যালি মেন উদ্দেশ্য ছিল যে খাজনা আদায় রিলেটেড। ইংরেজি সনকে যদি ব্যবহার করা হতো তাহলে খাজনা আদায়ের ক্ষেত্রে একটা প্রবলেম তৈরি হতো। আবার যদি এটা হচ্ছে গিয়া হিজরি সনকে কাউন্ট করে করা হতো, ওই ক্ষেত্রে খাজনা আদায়ের ওটা হিজরি সন চলতো হচ্ছে চাঁদের অনুপাতে, ওই ক্ষেত্রে বাংলাদেশ তথা ভারতীয় উপমহাদেশে খাজনা আদায়ের যে সিস্টেম, ফসলের যে সিস্টেমটা, ওই সিস্টেমটাতে একটা প্রবলেম তৈরি হতো। এই দুটা সমস্যাকে সমাধান করার জন্য সম্রাট আকবর তখন চিন্তা করলেন যে খাজনা আদায়ের জন্য যে নতুন একটা সাল যদি তৈরি করা যায় তাহলে এটা একটা ভালো হবে। ওই সময়কার সময় একজন বিখ্যাত ব্যক্তি ফজলে ইলাহি সিরাজি, ফজলে সরি ফজলে উল্লাহ সিরাজি, এই ভদ্রলোকের মাধ্যমে, উনি একজন তখনকার সময় একজন বিখ্যাত পণ্ডিত ছিলেন, তো ওনার মাধ্যমে বলা হলো, ওনাকে দায়িত্ব দেওয়া হলো একটি নতুন সন গণনা করার জন্য, যেই সনের মাধ্যমে আমরা মানে ওই তৎকালীন সময় যে রাজারা ছিলেন তারা যেন ইজিলি খাজনা আদায় করতে পারেন। তখন উনি এই ইংরেজি সন, যেটা বেসিক্যালি রাত বারোটার পরে শুরু হয়, আর হচ্ছে যে চান্দ্রের সন যেটা সূর্য ডুবার পর থেকে শুরু হয়, এই দুইটার কম্বিনেশন করে উনি তখন আরেকটা সনের উদ্বোধন করলেন, যেটা হচ্ছে বাংলা সন। বাংলা সনের যেটা হচ্ছে বাংলা সন হয় কিন্তু সূর্য উদয় থেকে এটার তারিখটা শুরু হয়। এটা ছিল পূর্বের রীতি। পরবর্তী সময় বাংলা একাডেমি এটাকে চেঞ্জ করে, অনেক বছর পরে বাংলা একাডেমি চেঞ্জ করে এটাকে করে হচ্ছে সেম ইংরেজিদের মতো, যে রাত বারোটার পর থেকে শুরু করা হয়, গণনা করা হয়। এ হচ্ছে বাংলা সনের একটা সংক্ষিপ্ত ইতিহাস যে কিভাবে শুরু হয়। আর বাংলাদেশের অতএব আমরা অনেকেই জানি, আর ইতালিতে নতুন প্রজন্ম যারা, আমি যেটা বলি যে মায়েদেরকে বা গার্জিয়ানদেরকে আপনারা শিখাবেন, আমাদের কিন্তু বারোটা মাস আছে, আমাদের ছয়টা ঋতু, যেখানে ইতালিতে হচ্ছে চারটা ঋতু।
পৃথিবীর প্রায় দেশে চারটা ঋতু, আমাদের একমাত্র ছয়টা ঋতু, যেটা দিয়ে আমরা সুন্দরভাবে পুরা বৎসরটাকে উপভোগ করতে পারি। আমাদের মাসগুলো হচ্ছে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন ও চৈত্র। ঠিক এই প্রত্যেকটা দুই মাস মিলে একটা করে ঋতু তৈরি হয়েছে, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। তো এই যে এত সুন্দর একটা কম্বিনেশন করে আমাদের এত সুন্দর একটা মানে ক্যালেন্ডার সিস্টেম তৈরি করেছে, মানে আমাদের টোটালি আমাদের জিওগ্রাফির উপর ডিপেন্ড করে যে সালটা তৈরি করেছে, ওনার প্রতি আমাদের শ্রদ্ধা সবসময় থাকবে। আর আমরা সবসময় এটাকে পজিটিভলি দেখবো এই অ্যাঙ্গেলে যে আসলে এটা আমাদের নিজস্ব একটা ঐতিহ্য, এটাকে আমরা কোনোভাবেই কোনো অশ্লীলতা বা কোনো মানে কোনো রিলিজন রিলেটেড বিদ্বেষীমূলক ভাবে নিব না। এটা আমাদের একটা সনগণনার একটা নতুন সিস্টেম। আমরা কিন্তু বলতে পারি যে জ্যৈষ্ঠ মাসে ফল পাকে আর বৈশাখে হচ্ছে ধান উঠে, তো পৌষ পৌষ মাসে হচ্ছে শীত আসে। এই যে আমরা যে মানে অগ্রহায়ণের একটা মানে অলরেডি এরকম প্রত্যেকটা ঋতুতে যে একটা সুন্দর সুন্দর একটা উপমা থাকে বা আমরা যে কাজগুলো করি, এগুলো কিন্তু আমাদের মনের মধ্যে গেঁথে আছে। নতুন জেনারেশন যদিও ইংরেজি সাল নিয়ে অনেকটাই বা আমরা অনেকটা হিজরি সালের উপর ডিপেন্ডিং না, ইংরেজি সালের উপর, এরপর হিজরি সালটাও আছে আমাদের ইসলামিক কালচারের সাথে। তবে বাংলা সালটা পুরা বাঙালি তথা ভারতীয় উপমহাদেশের যেটা হচ্ছে যে বাংলা কালচার রিলেটেড, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ অভিন্ন বাংলা সবাই মিলে আমরা এই সালটাকে সুন্দরভাবে উপভোগ করি। এতে করে খাজনা আদায়ের একটা সুন্দর সিস্টেম চালুর জন্য এই সনটাকে তৈরি করা হয়। তো এটা হচ্ছিল বাংলা নতুন বছরের একটা শুভেচ্ছা আপনাদের জন্য, যে আসলে বেসিক ভাবে সবাই এটা জানি, এরপরে জানা জিনিসকে নতুন করে একটু বর্ণনা করা, এটা হচ্ছে বাংলা সনের। আর ইতালিতে আমরা যখন কোনো কাজে পড়ে যাই, কোনো একটা প্রবলেমে পড়ি, তখনই দেখা যায় যে আমরা যে জানে তার কাছে যেতে হয়, অথবা কোনো উকিলের শরণাপন্ন আমরা হই। তো উকিলের শরণাপন্ন হওয়ার ক্ষেত্রে যে বিষয়টা আমাদেরকে দাঁড়ায় যে ওখানে মিনিমাম একটা চার্জ হয়, এতে করে আমাদের কিছু পেমেন্ট করতে হয়। যেহেতু আমার আন্দোলন বেসিক্যালি অর্থনৈতিক মুক্তির আন্দোলন, আর আমি আরেকটা বিষয় বিশ্বাস করি যেটা হচ্ছে ইনফরমেশন আসলে যত বেশি উন্মুক্ত হবে আমাদের জীবনযাত্রা অত সুন্দর হবে, অত সহজ হবে। তো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে যেটা বলবো যে আপনি যখনই কোনো প্রবলেমে পড়বেন, কথার কথা যে আপনি এমন একটা জায়গায় আছেন যেখানে আপনি ইনফরমেশন নিতে পারছেন না, বা এমন একটা সাবজেক্ট নিয়ে আপনি বেজে গেছেন কিন্তু আপনি কোনো ধরনের কোনো ইনফরমেশন পাচ্ছেন না। কথার কথা যেমন পারমিস দিশের জন্য কার্তাসের জন্য জমা দিতে কি লাগে, আপনি এই ক্ষেত্রে মিনিস্টার দেলা মানে ইন্টারনো আছে, মিনিস্টার দেলা ইন্টারনোর আপনি ওয়েবসাইট থেকে ইমেল অ্যাড্রেস নিতে পারেন, অথবা আপনি কোন কস্তুরার ইমেল অ্যাড্রেসে আপনি একটা চিঠি লিখতে পারেন ওদেরকে যে আমি কার্তাসের জন্য দিতে জমা দিতে চাচ্ছি, আমার কাছে এই এই ডকুমেন্ট আছে, এই ডকুমেন্ট ব্যতীত আমার কাছে অন্য কোনো ডকুমেন্ট লাগবে কিনা, এই মর্মে যদি আপনি ওদের একটা চিঠি লেখেন, এন্তো সেসান্তা জন্য ষাট দিনের মধ্যে আপনাকে কস্তুরা রেসপন্স করবে। যদি রেসপন্স না করে, আপনি যে চিঠি লিখেছেন এবং যে কাগজগুলো আপনার আছে ওই কাগজগুলোই কিন্তু আপনার দলিল হিসাবে এটা একটা আইন হয়ে যাবে।
আপনি কথার কথা সেত্তে মারবেন, সেত্তে ক্ষেত্রে আপনি জানতে চাচ্ছেন, আপনি আজেন্সিয়া দিয়ান্তাতে একটা চিঠি লিখবেন, ওই চিঠিটা বা একটা ইমেল লিখবেন, ওই ইমেলের যদি ষাট দিনের মধ্যে কোনো রেসপন্স না আসে, আপনি যেই জিনিসটা মানে যতটুকু আপনার ক্যাপাবিলিটি আছে ওই ক্যাপাবিলিটিটা যখন আপনি ডেসক্রাইব করে চিঠি লিখবেন, ওইটাই কিন্তু আইন, ওইটার উপরে আপনি রাইটনেস হয়ে গেছেন, অতএব ওইটাকে ওরা মানতে বাধ্য। যেমন আমরা যখন কোনো কন্তাবিলিতার ক্ষেত্রে বলি যে আমরা কি বাবা মাকে কারিকা করতে পারবো কি পারবো না, জানাও, কারণ বাবা মা আমার উপর নির্ভরশীল। এই মর্মে যখন আমরা আজেন্সি দিয়ানটাতে একটা ইমেল লিখি, ইমেলটা লেখার পরবর্তীতে আমরা ষাট দিন অপেক্ষা করি। ষাট দিনের মধ্যে যদি আজেন্সিয়া দিয়ানটাতে মানে আমার জোনে, আমার মানে রেসিডেন্সিয়াল যেই জোনটার আজেন্সিয়া দিয়ানটাতে, ও যদি ষাট দিনের মধ্যে আমাকে রেসপন্স না করে, তাহলে আমি আমার বাবা মার কদিশি ফিসকাল সহকারে কারিকা করব এবং আজেন্সিয়া দিয়ানটাতে আমাকে মূলতা দিলে এই ইমেলটাই হচ্ছে যে তখন আমার প্রমাণ যে আমি তোমাকে ইমেল লিখেছিলাম এবং ষাট দিনের মধ্যে তুমি আমাকে অ্যান্সার দাও না, অতএব আপনি তখন রাইটনেস, ওই ক্ষেত্রে আপনাকে ওই মূলতা দিতে হবে না। এইভাবে শুধু এই ধরনের ক্ষেত্রে না, ইতালির যে কোনো প্রবলেম আপনি যখনই কোনো ইমেল লিখবেন এবং ষাট দিন অপেক্ষা করবেন, ষাট দিনের মধ্যে যদি কোনো রেসপন্স না আসে তাহলে আপনি অলরেডি ওই ওইটার উপর রাইটনেস চলে আসছে আপনার, এবং আপনি এটার উপরে যে কোনো ধরনের কাজ করতে পারবেন, আপনার নিজস্ব আপিল হবে। এটা অনেক সুন্দর একটা আইন। এই আইনটা আমরা অনেকেই জানি না, বা অনেকে জানলে হয়তো বা এটার ব্যবহারটা ঠিক ওইভাবে করতে পারি না। অতএব আমি চাবো যে এই বিষয়টা আপনারা সমস্ত জায়গায় শেয়ার করে দেন, যাতে করে ইতালির এমন এমন শহর আছে যেখানে বাঙালি যারা আছে, বাঙালি ভাইয়েরা, তারা কোনো সাপোর্ট পাচ্ছে না বা কোনো অফিসে যে যাবে কিভাবে বুঝতে পারছে না, তারা হয়তোবা যেখানে কাজ করে ওই রকম কোনো একজন ইতালিয়ানের সাহায্য নিয়ে একটা ইতালিয়ান ভাষায় ইমেল লিখতে পারে, যাতে করে তারা ব্যাপকভাবে উপকৃত হতে পারে। তো সকলের প্রতি অনুরোধ রইল যে আপনারা এই মেসেজটাকে সবার কাছে শেয়ার করবেন, এতে করে সবাই এর মাধ্যমে উপকৃত হবে। তো এটাই ছিল আজকের নতুন বৎসরে আপনাদের জন্য একটা নতুন উপহার, যে ইতালিতে কোনো ধরনের কোনো আইনজীবী ব্যতীত, উকিল ব্যতীত আপনি নিজেই কিভাবে নিজের সমস্যার সমাধান করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আরেকটা বিষয় আমি অবশ্যই অবশ্যই বলি যে আমাকে অনেকেই মেসেজ করছেন, আমি সমস্ত মেসেজগুলোকে শর্টিং করছি, কারণ ইন্ডিভিজুয়াল অ্যান্সার দিতে গেলে অনেক সময় লাগবে। অনেকে হয়তো বা মনে করছেন আমি উত্তর দিই না বা ইয়ে, তো এই বিষয়টা বলছি যে অলরেডি শর্টিং এর ভিতরে আসছে যে পেরমিসি সৌজন্যের একটা শর্টিং আছে, পেরমিসি সৌজন্য বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ আবার ছোট করে তৈরি হচ্ছে ফাইল। আরেকটা আসছে বাংলাদেশি পাসপোর্ট রিলেটেড একটা বড় সমস্যা আসছে, আপনার ইতালিয়ান পাসপোর্ট রিলেটেড একটা সমস্যা আসছে, আপনার বিভিন্ন বোনাস রিলেটেড একটা সমস্যা নিয়ে অনেকে কোশ্চেন করেছেন। তো সমস্ত কোশ্চেন গুলোকে শর্টিং করছি যে ছোট ছোট এক একটা ভিডিও তৈরির মাধ্যমে আপনাদের প্রত্যেকটা সমস্যারই অ্যান্সার হয়ে যাবে। এরপর যদি ওই ভিডিওগুলো পরবর্তীতে যদি আরো কোনো অ্যান্সার মানে কোশ্চেন আপনাদের থাকে, ইনশাআল্লাহ আপনারা ওই ভিডিওর নিচে কমেন্ট দিবেন। আর প্রত্যেকটা ভিডিওর নিচে আপনারা যতগুলো কমেন্ট করেন, আমি প্রত্যেকটা কমেন্ট খুব মনোযোগ সহকারে পড়ি, হয়তো উত্তর দিতে পারি না সময়ের জন্য, আমি যখনই সময় পাই সমস্ত কমেন্টগুলো পড়ি। ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটা কমেন্টের যাদের যে প্রবলেমগুলো সবগুলো আমি অ্যান্সার দিব। আর আরেকটা বিষয় আমি অবশ্যই বলেছি, আপনারা যখনই কোনো কোশ্চেন করবেন, কোশ্চেনের পরপর আপনাদের নাম্বারটা দিবেন, কারণ অনেককে আমি ফোন দিচ্ছি যাদের প্রবলেমটা আমি মনে করছি যে আমার ভিডিওর মাধ্যমে আসবে না বা কোনো একটা ছোটখাটো প্রবলেম আছে, এই বিষয়টা।
এটা হচ্ছে যে আমার একটা অনুরোধ থাকবে, যারাই নিচে মেসেজ দিচ্ছেন বা কমেন্ট করছেন, কমেন্টে আপনার কোশ্চেন যদি থাকে কোশ্চেনের সাথে আপনাদের নাম্বারটা দিবেন। আমি আর আমি যদি পরবর্তীতে এই রিলেটেড ভিডিও তৈরি করি, আমি আপনাদের হয়তোবা পরবর্তীতে ভিডিওর মাধ্যমে উত্তর পেয়ে যাবেন, আর অন্যথায় আমি ডাইরেক্ট আপনাদেরকে ফোন করে ইনশাল্লাহ আপনাদের সমস্ত কোশ্চেনের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমি মানে এটাই ছিল যে আজকের মেসেজ। আর সবাইকে বিদায় লগ্নে আরেকবারও নতুন বাংলা বৎসরের শুভেচ্ছা। আর সবাই ভালো থাকবেন। আর আরেকটা জিনিস সবসময় মনে রাখবেন, আমাদের কাজ হচ্ছে করে যাওয়া, আমরা শুধু করব, আর দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ। ইনশাল্লাহ আমরা সবাই সফল হব এবং আমরা সবাই সফলতার জন্যই পরিশ্রম করে যাব। সবাইকে ধন্যবাদ, শুভরাত্রি।